অনেকদিন আগের কথা, এক গ্রামে একটা সোনার জাদুর গাছ ছিল, যেই গাছে সোনা, রূপা, হিরে ও টাকার ফল ধরত। আর গ্রামবাসীরা সেই গাছের কাছ থেকে এসে সেই সকল সোনা, রূপা, হিরে ও টাকা নিয়ে যেত। একদিন একজন বৃদ্ধা আসে সেই জাদুর সোনার গাছের কাছে। জাদুর সোনার গাছ, আমি শুনেছি তুমি অসহায়দের সাহায্য করো। আমি অনেক বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমার নাতনির বিয়ে কাল, আমার কাছে কোনো টাকা নেই। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারো? তাহলে বড় উপকার হতো। আরে বুড়িমা, তুমি কেন আমার কাছে টাকা ধার চাইছো? আমি তো তোমাকে এমনি এমনি টাকা দিতে পারি। এই নিয়ে যাও, এখানে অনেক টাকা আছে। এগুলো দিয়ে তোমার নাতনির বিয়ে ধুমধাম করে দাও। তুমি অনেক দিন বেঁচে থাকো, তোমার এই উপকার আমি কোনোদিন ভুলবো না। বৃদ্ধা খুশি হয়ে চলে যায়। এভাবে পুরো গ্রামের মানুষজন সেই জাদুর গাছের কাছে আসতো আর তাদের প্রয়োজনীয় সবকিছু নিয়ে যেত। কিন্তু কেউ এই জাদুর সোনার গাছের কোনো যত্ন নিত না। সেই গ্রামে মারিয়া নামের একটা মেয়ে ছিল। মারিয়ার বাবা মা কেউ ছিল না। মারিয়াই এই গাছটার সেবা যত্ন করত, গাছের আগাছা পরিষ্কার করে দিত, আবার গাছের সঙ্গেই গল্প করত। মারিয়া, তুমি যদি আমার যত্ন না নিতে, এতদিন আমি গাছ থেকে জঙ্গল হয়ে যেতাম। তুমি আমার আগাছা পরিষ্কার করে দাও। তুমি আমার কত উপকার করো, কিন্তু তার বিনিময়ে কখনো কিছুই চাও না। আর দেখো না, এই গ্রামবাসীরা, আমি ওদের কত সাহায্য করি, ওরা আমার থেকে শুধু নিয়েই যায়, কখনো আমাকে সাহায্য করে না। আরে জাদুর সোনার গাছ, তোমাকে ওরা সাহায্য করে না তো কি হয়েছে? আমি তো আছি, আমি তোমার দেখাশোনা করব। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, শুধু তুমি ছাড়া। আর তাই তো আমি তোমাকে এত ভালোবাসি। আমার কাছে মনে হয় তুমি একমাত্র আমার আপনজন, আমার অভিভাবক। তাই তো আমার মনের সব কথা তোমাকে বলি। আমি কখনো তোমাকে ছেড়ে কোথাও যাব না জাদুর সোনার গাছ। মারিয়া, তুমি আছো বলেই তো আমি এত নিশ্চিন্তে আছি। এভাবে মারিয়া আর জাদুর সোনার গাছের বন্ধুত্ব খুবই ভালোই ছিল। একদিন একটা শয়তান জাদুকরনি সেই জাদুর সোনার গাছের ব্যাপারে জানতে পেরে যায়। সে তার জাদুর ঝাড়ুতে উড়ে উড়ে পুরো গ্রামে ঘুরে ঘুরে দেখতে থাকে কোথায় সেই জাদুর সোনার গাছটা রয়েছে। অবশেষে সে গাছের দেখা পেয়ে যায়। ওই তো, ওই তো ওই গাছটা। যদি সত্যি সত্যি এই গাছে জাদু শক্তি থেকে থাকে, তবে আমি ওর সব জাদু শক্তি কেড়ে নেব।
আর তারপর নিজে মহাশক্তিশালী হয়ে যাব। তবে তার আগে আমাকে পরীক্ষা করে দেখতে হবে এই গাছে আদৌ শক্তি আছে কি না।
বাচ্চারা, তোমরা কে কোথায় থেকে আবার ভিডিওটি দেখতে পাচ্ছ অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দেবে। আর যদি তোমরা বাংলাদেশি হয়ে থাকো, এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা মাকে ভালোবাসো তোমরা আমার চ্যানেলটিকে এখনই একটি সাবস্ক্রাইব এবং লাইক করে দাও।